কন্ডাক্টর এবার আস্তে আস্তে সবার কাছে গিয়ে টিকিট চাইতে শুরু করলো। আমরা প্রথমে হেসে বললাম,
আরে ভাই, বাস তো আমরা পুরো ভাড়া করেছি, টিকিট কেন নেব?
সব যাত্রীর টিকিট থাকতেই হবে, এটা নিয়ম, না হলে পথে নামিয়ে দেব।
তার ঠান্ডা গলা আর অদ্ভুত হাসি দেখে কারো কোনো কথা বলার সাহস হলো না। আমরা সবাই পকেট থেকে টাকা পয়সা বের করে দিলাম। তখন তার মুখটা যেন একটু উজ্জ্বল হয়ে উঠল। একজন বন্ধু বলল,
এত রাতে পথে নামাবে মানে? এটা তো আমাদের ভাড়া করা বাস।
কন্ডাক্টর হেসে বলল,
এই বাস কারো নয়, এই বাসের সবাই যাত্রী, আর সবাই পৌঁছয় একই জায়গায়।
তার কথায় একটা শীতল স্রোত বয়ে গেল। আমি এবার স্পষ্ট বুঝতে পারলাম কিছু একটা ঠিক নেই। বাস এবার আরো গভীর জঙ্গলের মধ্যে ঢুকে গেল। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম গাছগুলো যেন অদ্ভুতভাবে নড়ছে আর বাতাসে একটা ভৌতিক শব্দ। বাসের ভেতরের বাতি পুরো নিভে গেল। আমরা সবাই চেঁচাতে লাগলাম। ড্রাইভার বা কন্ডাক্টর কারো কাছ থেকে কোনো সাড়া পেলাম না। হঠাৎ কন্ডাক্টরের শরীর যেন অস্বাভাবিক হয়ে গেল আর সে বিকটভাবে হাসতে লাগলো আর বলল,
তোমরা জানো না কোথায় যাচ্ছ? এই বাসের গন্তব্য জীবনের ওপারে। তোমাদের আত্মা এবার আমাদের সঙ্গে চলবে।
আমরা সবাই গলা ফাটিয়ে চেঁচাতে লাগলাম, কিন্তু কন্ডাক্টরের সেই বিকট রূপ দেখে আমরা সবাই সিটে বসে জমে গিয়েছিলাম। আমি কোনো রকমে নিজেকে সামলে উঠে বাসের সামনে ছুটে এলাম। ড্রাইভারকে দেখলাম, সে আসলে ড্রাইভার নয়, তার মাথা নেই। স্টিয়ারিং ধরা একটা মাথাহীন শরীর বাস চালিয়ে যাচ্ছে। আমি আমার বন্ধুকে বললাম, যে কোনোভাবেই বাসটাকে থামাতে হবে, নইলে আমরা শেষ। আমাদের এক বন্ধু সাহস করে ড্রাইভারের দিকে দৌড়ল, কিন্তু সে হাওয়ায় মিলিয়ে গেল। বাসের দরজাগুলো লক হয়ে গিয়েছিল, কেউ নামতে পারছিলাম না। ঠিক তখনই আমার মনে পড়ল গ্রামের প্রবীণদের কথা। তারা বলতো ভূতের হাত থেকে বাঁচতে ঈশ্বরের নাম জপ করতে হয়। আমি জোরে জোরে হোম নমঃ শিবায় জপ করতে শুরু করলাম।
হোম নমঃ শিবায়, হোম নমঃ শিবায়, হোম নমঃ শিবায়, হোম নমঃ শিবায়, নমঃ শিবায়, হোম নমঃ শিবায়, হোম নমঃ
আমার বন্ধুরাও একই কাজ করল। কন্ডাক্টর তখন চিৎকার করতে লাগলো।
এই থামো, এই
হোম নমঃ
আমরা দেখতে পেলাম বাসটা ধীরে ধীরে থেমে গেল।
এই থামো, এই থামো।
কন্ডাক্টর চিৎকার করতে করতে মিলিয়ে গেল। তার গলা কেবল একটাই কথা বলছিল,
তোমরা রক্ষা পেলে, কিন্তু সবাই পায় না। এই বাস আবারও আসবে, আবারও আসবে।
বাস থেমে গেলে আমরা সবাই কোনোভাবে দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। তখন রাত প্রায় তিনটে। আমরা বুঝতেই পারিনি কোন রাস্তা দিয়ে আমরা এখানে এসেছি। গ্রামের দিকে হেঁটে পৌঁছতে আমাদের ভোর হয়ে গেল। পরের দিন গ্রামের পুরোহিতকে ঘটনাটা জানালে তিনি বললেন,
এই বাসের গল্প বহু পুরনো। এক সময় এই রুটে একটা বাস দুর্ঘটনা হয়। সেই বাসের ড্রাইভার আর কন্ডাক্টর সেদিন মারা যায়, কিন্তু তাদের আত্মা আজও অভিশপ্ত। বাস নিয়ে এই রাস্তায় তারা ঘোরে আর জীবন্ত যাত্রীদের সঙ্গে করে নিয়ে যেতে চায়।
আমাদের সবাইকে পরামর্শ দেওয়া হলো আর কখনো এই রুটে রাতে ভ্রমণ না করতে। অজানা রাতে ভ্রমণের আগে সাবধান থাকা উচিত। কিছু রহস্যকে দূরে রাখাই ভালো, কারণ সেই রহস্যের মধ্যে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর সত্য। গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এইরকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।